চব্বিশ ঘন্টার মধ্যে আপনাদের ভাগ্য বদলে দেবে এই জিনিসটি। এই জিনিসটি কি সেটি আপনারা থাম্বনেলে দেখেছেন। জবা, লাল জবা। রুট চক্র যদি আপনার সক্রিয় না থাকে তাহলে কখনোই আপনি ধন সম্পদ এই সমস্ত জিনিসগুলো আকর্ষণ করতে পারবেন না। আমরা কিন্তু ধন সম্পদ অ্যাকচুয়ালি আকর্ষণ করতে পারি আমাদের রুট চক্র যদি সক্রিয় থাকে তাহলেই। তাহলে রুট চক্রের রং হচ্ছে লাল এবং এই রক্তজবা হচ্ছে লাল, একবারে সরাসরি যুক্ত। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি লাল জবা দিয়ে কিভাবে আপনারা আপনাদের ভাগ্যের পরিবর্তন করবেন এবং আপনার বাড়িতে ধন সম্পদে ভরপুর করে তুলবেন।
daliya reiki institute এই চ্যানেলটির মূল উদ্দেশ্য আপনাদের শরীর, মন এবং সামাজিক অবস্থান আনন্দদায়ক করে তোলা।
বন্ধুরা নমস্কার, daliya reiki institute আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি লাল রক্ত জবার কথা বলতে চলেছি। এই রক্ত জবা দিয়ে আপনারা আপনাদের দুর্ভাগ্যকে জয় করতে পারবেন। তার আগে এই রক্ত জবা সম্পর্কে আমি দু একটা কথা বলে নিই। রক্ত জবা মোটামুটি আমাদের হিন্দু পরিবারের সবার ঘরেই থাকে। মোটামুটি আমরা দেবতাকে রক্ত জবা দেওয়ার চেষ্টা করি। এর আগে আমি কিছু ভিডিও করেছিলাম যেখানে আমি বলেছি রুট চক্র যদি আপনার সক্রিয় না থাকে তাহলে কখনোই আপনি ধন সম্পদ এই সমস্ত জিনিসগুলো আকর্ষণ করতে পারবেন না। আমরা কিন্তু ধন সম্পদ অ্যাকচুয়ালি আকর্ষণ করতে পারি আমাদের রুট চক্র যদি সক্রিয় থাকে তাহলেই। তাহলে রুট চক্রের রং হচ্ছে লাল এবং এই রক্তজবা হচ্ছে লাল, একবারে সরাসরি যুক্ত। আবার মঙ্গলের দশা, যাদের কুণ্ডলিতে মঙ্গলের দশা থাকে কিছুতেই মঙ্গলের দশা কাটানো যাচ্ছে না। মঙ্গলের দশা থাকলে কি কি হয়? মঙ্গলের দশা থাকলে যখন তখন অ্যাক্সিডেন্ট হয়, যখন তখন পড়ে যেতে পারে, তারপরে অপমান হতে পারে, তারপরে কোনো কাজ ভালো মতো হতে চায় না, কাজ কাজের প্রলোভন দেখাবে, কাজটা হয়ে হয়ে আসবে কিন্তু একদম মুখের কাছে গিয়ে কাজটা ভেস্তে যাবে। এগুলি হচ্ছে মঙ্গল খারাপ থাকলে হয়। বা কোনো দংশন করা, কোনো জীবজন্তু দংশন করে, এগুলো কিন্তু মঙ্গল রাহু খারাপ থাকলেই কিন্তু এগুলো হয়। তাহলে এই রক্তজবা আবার মঙ্গলের সঙ্গে সরাসরি যুক্ত। তাহলে কতগুলো আমরা পাচ্ছি, আমাদের বডির সঙ্গে যুক্ত হচ্ছে, গ্রহের সঙ্গে যুক্ত হচ্ছে এবং আমাদের চক্রের সঙ্গেও যুক্ত হচ্ছে। এই জন্য রক্তজবা এত বেশি ইম্পর্টেন্ট। এখানে আপনাদের আর একটা কথা জানিয়ে রাখি, এরকম যদি মানুষ থাকে যিনি বলেন যে এসবের কিছু প্রয়োজন নেই, আমার মঙ্গল খারাপ থাক, রাহু খারাপ থাক, যা খুশি খারাপ থাক, আমি আমার মতন কাজ করে যাব, আমি সফল হব। সেই রকম যদি আপনার মানসিকতা অনেকটা উচ্চে নিয়ে যেতে পারেন, এটা হচ্ছে অ্যাকচুয়ালি মানসিকতা যদি উচ্চে আমরা নিয়ে যেতে পারি তাহলে আমরা এই ধরনের কথা বলতে পারি এবং ভাবতে পারি। আর যিনি বলছেন বা ভাবছেন তার জন্য সমস্ত গ্রহ সাপোর্ট করেন, এমনকি ইউনিভার্স সাপোর্ট করেন, ঈশ্বরও সাপোর্ট করেন, যার এরকম মানসিকতা আছে। কারণ সে নিজে ডিসিপ্লিনে চলছে, কারোর কোনো ক্ষতি করছে না, কিন্তু সে নিজেকে এগিয়ে নেওয়ার জন্য অনেক বেশি পরিশ্রম করছে আর সেই মনের জোরটি আছে। যদিও বা সাইড থেকে কোনো কিছু বাধা দেওয়ার চেষ্টা করে, তাহলেও তার মনের জোরের তীব্রতার জন্য সে কিন্তু এগিয়ে যাবে। এটি আমি আগের ভিডিওতে কিন্তু বলেছি। তাহলে তার জন্য এসব কিছুই লাগবে না, তার জন্য সবাই সাপোর্টে আছে। এবার যাদের সেই মানসিকতা নেই, সবাই তো ওরকম থাকে না, অনেকেই হাত দেখে কুষ্টি বিচার করে সেই মতো চলে, তাদের জন্য আমি বলছি তারা কিন্তু এই ভিডিওটা দেখুন এবং রক্তজবাকে ঠিক মতো কাজে লাগান। রক্তজবা হিউম্যান বডিতে ভীষণভাবে কাজ করে, কারণ এই যে জবা ফুলের ডাস্ট, এটা কিন্তু বাজারে কিনতে পাওয়া যায়, এটা চুলের জন্যও কিন্তু আমরা মেয়েরা ব্যবহার করে থাকি। এবার এই যে রক্তজবা, এর হিউম্যান বডিতে কী কী কাজ আছে, এই রক্তজবা ফুল ফুটিয়ে তার চা খেলে, তারপরে কিডনি কিডনির সমস্যা, তারপরে আয়রন ঘটিত ব্যাপার, আয়রন আছে রক্তজবায়, এগুলো কিন্তু আমার কথা শুনে আপনারা খাবেন না। আপনারা খেতে গেলে ডাক্তারের পরামর্শ নিয়েই খাবেন। আমি যেগুলো জানি আমি সেগুলো বলছি, আমি নিজেও কিন্তু খাই জবা, জবা ফুল চায়ের মতো ফুটিয়ে আমি নিজেও কিন্তু খাই, এতে আয়রনের পূরণ হয়ে যায় শরীরে এবং অনেক রকম রোগ, অনেক রকম রোগ থেকে আমরা রেহাই পেতে পারি। আর সবচেয়ে বড় কথা, আমাদের রুট চক্রটা কিন্তু সক্রিয় থাকে। তাহলে বুঝতে পারলেন তো, আমার কথা শুনে কেউ কিন্তু আপনারা খাবেন না, সবাই ডাক্তারের পরামর্শ নিয়ে তারপরেই খাবেন। আমি জানালাম আপনাদের, জাস্ট খেতে বলিনি। রক্তজবা মঙ্গলকে তো ঠিক করছে, প্লাস সূর্য, সূর্যদেব, সূর্যদেবের রঙও কিন্তু লাল, তাহলে সূর্যদেবের সঙ্গেও রিলেটেড। এই কারণে রোববার দিন করে বলা হয় না, জলের মধ্যে একটা জবা দেবে, লাল জবা দেবে, দিয়ে সূর্যদেবকে অর্পণ করবে, এই কারণেই বলা হয় সূর্যদেব কিন্তু স্ট্রং হয়। আর যাদের বাড়িতে রক্তজবার গাছ আছে তাদের বাড়িটাই পুরোটাই স্ট্রং হয়। ওই বাড়িতে যারা যারা বাস করে তাদের সবার জন্য খুব ভালো হয়। আমি যে উপায়ের কথা বলছি সেই উপায়টি যদি করতে পারেন তাহলে আপনারা একশোতে একশো পার্সেন্ট কাজ কিন্তু পাবেন এই রক্ত জবা দিয়ে। আপনার অনেক ধার দেনা হয়ে গেছে, কিছুতেই কিছু করতে পারছেন না, বাড়িতে ভীষণ অর্থকষ্ট, তাহলেও কিন্তু এটাও কিন্তু মেকআপ করবে এই রক্ত জবা।
আবার যদি আপনাদের শনি সংক্রান্ত কোনো সমস্যা থাকে, শনির ধাইয়া, শনির সাড়ে সাতি, এই সমস্ত যে কোনো সমস্যাই থাক না কেন, তাহলে এই রক্ত জবা দিয়েই কিন্তু আপনারা ওই ঘাটতি পূরণ করতে পারবেন, আবার আপনারা জেগে উঠতে পারবেন। এখানে বলবো, শনি সংক্রান্ত সমস্যা মেটাবার জন্য আপনারা শনিবার দিন শনিদেবকে পাঁচটি রক্তজবা ফুল দিয়ে পুজো করে আসুন। এই পাঁচটি রক্তজবা ফুলের মালা করেও আপনারা শনিদেবকে দিয়ে আসতে পারেন। এটা করলে আপনাদের শনিদেব সন্তুষ্ট হবে এবং আপনাকে ধীরে ধীরে ওই সমস্যা থেকে বার করবে। এবার বলবো, যদি দারিদ্রতা চেপে বসেছে, ভীষণ অর্থ কষ্ট যাচ্ছে, তাহলে কি করবেন, শুক্রবার দিন করে আপনারা এই কাজটি করবেন। শুক্রবার দিন একুশটি রক্তজবা ফুলের মালা নিন। এই একুশটি রক্তজবা ফুলের মালা আপনারা সন্ধ্যাবেলা মা লক্ষ্মী দেবীকে অর্পণ করুন এবং যে পুজো আরতি যেগুলো করে ধূপ জ্বালে সেগুলি সব করবেন। তার সঙ্গে মা লক্ষ্মী দেবীকে সন্ধ্যার সময় একুশটি রক্তজবা ফুলের মালা অর্পণ করুন। এতে মা লক্ষ্মী অত্যন্ত সন্তুষ্ট হবেন এবং মা লক্ষ্মীর কাছে প্রার্থনা করুন। মা লক্ষ্মীর মন্ত্র জপ করতে পারেন, শ্রীম মন্ত্র আপনারা জানেন, ওটিও করতে পারেন। আর যেভাবে পুজো করা হয় সেরকমভাবেই করুন। এটা আপনারা তিনটে শুক্রবার করুন। তিনটে শুক্রবার করার পরই পরিবর্তনটা আপনারা বুঝতে পেরে যাবেন। আর যদি মনে করেন সমস্ত দিক থেকে আপনি বসে গেছেন, কোনো দিক থেকে কিছুই করতে পারছেন না, যেদিকটায় হাত দিচ্ছেন সেদিক থেকেই আপনি ডিফিটেড হয়ে চলে আসছেন, ফেলিওর ফেলিওর, সব দিকে ফেলিওর, তাহলে আপনারা কি করবেন, শুক্লপক্ষে যে বৃহস্পতিবারটা প্রথম পড়ছে ওই বৃহস্পতিবার দিন এই কাজটি করবেন। এখন যে কাজটির কথা আমি আপনাদের বলছি, নটি রক্তজবা ফুলের মালা গেঁথে বা কিনেও আনতে পারেন, কোনো অসুবিধে নেই, নটি যেন জবা ফুল থাকে। এই নটি জবা ফুলের মালা আপনারা রাত নটার সময় ধূপ দীপ জ্বালবেন, প্রদীপ জ্বালবেন ঘি দিয়ে। যদি অর্থকষ্টতা আছে, ঘিয়ের প্রদীপ যদি না জ্বালতে পারেন, তাহলে অন্তত তেলের প্রদীপে এক ফোঁটা ঘি দিয়ে দিন, একটা ফোঁটা দিয়ে দিলেই হবে। তাহলে এভাবে আপনারা ঘিয়ের প্রদীপ তৈরি করুন। আর যদি ঘি থাকে তো ঘিয়ে ঘি দিয়েই করুন, সেটা সবথেকে ভালো হবে। এটা জেলে রাত নটার সময় করবেন। ধূপ দীপ জেলে মা দুর্গাকে এই নটি জবা ফুলের মালাটি অর্পণ করে দিন।
এই যে শুরু করলেন, শুক্লপক্ষের বৃহস্পতিবারে শুরু করলেন, এবার পর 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 দিন করুন। তাহলে কি বললাম, শুক্লপক্ষের বৃহস্পতিবার দিন রাত্রি নটার সময় নটি রক্তজবা ফুলের মালা মা দুর্গাকে অর্পণ করবেন, সঙ্গে ধূপ জ্বালবেন এবং প্রদীপ জ্বালবেন। প্রদীপে যদি ঘি দিয়ে জ্বালেন তো খুব ভালো, যদি না জ্বালেন তো তেলের মধ্যে এক ফোঁটা ঘি দিয়ে দেবেন। রাত নটার সময় করবেন এবং আপনার প্রার্থনার কথা পুরো বলবেন, ভক্তি ভরে বলবেন, বিশ্বাস করে করবেন। এরপর থেকে দিন পরপর পরপর আপনি কাজটি করে যাবেন। এতে হচ্ছে শুধু মা লক্ষ্মী নয়, মা লক্ষ্মী, দুর্গা, সরস্বতী, গণেশ, সমস্ত সমস্ত দেব দেবী আপনার উপর এতটা সন্তুষ্ট হবে যে আপনাকে একদম ভরিয়ে দেবে। আপনি যা যা চাইবেন তাই কিন্তু আপনি পেতে পারেন যদি আপনি এই প্রক্রিয়াটি করেন। পরপর দিন করবেন, রাত নটার সময় করবেন, মিস করবেন না। এটি একটি ভীষণ ইম্পর্টেন্ট একটি যজ্ঞ। যজ্ঞ বলা হচ্ছে, আমরা হোমযজ্ঞ দিয়ে করছি না, আমরা আমাদের মতন করে যজ্ঞ করছি। তাহলে এইটা অবশ্যই করুন যারা ভীষণভাবে বসে গেছেন, কোনোভাবেই মাথা তুলে দাঁড়াতে পারছেন না। এবং এই প্রক্রিয়া করার ফলে শুধু আপনার একার উন্নতি হচ্ছে না, এই প্রক্রিয়া করার ফলে বাড়িতে যারা যারা আছে প্রত্যেকের উন্নতি হবে, প্রত্যেকের জীবনে অনেক পরিবর্তন দেখতে পাবেন। আর বাড়িতে বাস্তুদোষ তো কোথায় পালিয়ে যাবে। তাহলে বাড়ির সার্বিক উন্নতি হচ্ছে, পুরো বাড়ির উন্নতি হচ্ছে, বাড়িতে যতজন বাস করছে তাদেরও উন্নতি হয়ে যাচ্ছে, আর আপনার নিজের তো হচ্ছেই হচ্ছে। একবার করে দেখুন। বন্ধুরা, আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তো একটা লাইক দিয়ে দেবেন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করে উঠতে পারলেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, তাহলে আমার ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাচ্ছে। বন্ধুরা, আপনারা যারা রেইকি বা স্পিরিচুয়াল হিলিং শিখতে চাইছেন তারা daliya reiki institute আমি ডালিয়া মুখার্জি, আমার সঙ্গে আপনারা যোগাযোগ করতে পারেন। আমি কি কি আপনাদের শিখিয়ে থাকি তা আমার ডেসক্রিপশন বক্সে আছে, সেখানে গিয়ে আপনারা দেখে নিন। বন্ধুরা, আপনারা সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন এবং হাসি মুখে থাকুন। নমস্কার, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।